আমাদের দল এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। সামনে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে শুরু হচ্ছে অনেক ষড়যন্ত্র। আমাদেরকে সজাগ থাকতে হবে। যেভাবেই হোক আমাদেরকে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দিতে হবে। সুষ্ঠু নির্বাচন আমরা সবাই চাই। তা আপনাদেরকে বলছি, দিতে পারি জাতীয়তাবাদী বিএনপি দল এটা এত সহজে হয়নি। এই চরম সেই সময় ক্রান্তিকালে ৭৫-এর ৩রা নভেম্বর কিছু কুচক্র দল আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তার সপরিবারে ক্যান্টনমেন্টে বন্দী রাখেন। ৭ই নভেম্বর কিছু সাহসী সৈনিক এবং জনতা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আসে, আন্দোলন করে এবং আমাদের শহীদ জিয়াউর রহমানকে মুক্ত করেন। এরপর থেকে শুরু হয় আমাদের যাত্রা। শহীদ জিয়াউর রহমান এই পট পরিবর্তন করে ফেলেন এবং দেশে প্রাণ চঞ্চল সৃষ্টি করেন এবং সৃষ্টি করেন বহুদলীয় গণতন্ত্র, যার তারও কিন্তু আবির্ভাব ঘটে। আমি আপনাদেরকে বলতে চাই।